اللهم صل وسلم على خير المرسلين.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো এভরিওয়ান পরে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এভরিওয়ান আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, আর আজকে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর ভিউ। আমরা কিন্তু যাচ্ছি মালদ্বীপে, আর এখন আমরা মালদ্বীপে যাব, আর অনেক মজা করতে পারবেন এই ভিডিওতে। আর যারা জানেন তারা দেখতেই পাচ্ছেন, আর যারা আসেনি তারা দেখবেন এই ভিডিওতে অনেক এনজয় করতে পারবেন। তো চলুন এখন শুরু করি। তো এভরিওয়ান ফাইনালি কিন্তু আমরা চলে আসলাম মালদ্বীপে, আর এখন আমরা যাবো মালদ্বীপের ভেতরে। দেখতে পাচ্ছেন ওইটাই, আর এখন আমরা যাবো। তো চলুন আমরা টিকিটটা কাটি, তারপর কথা হচ্ছে। তো এভরিওয়ান ফাইনালি কিন্তু আমরা ভেতরে প্রবেশ করলাম। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো ভেতরের যে ফুটেজটা, দেখে অনেক এনজয় করতে পারবেন। তো চলুন।
কে মহান, কে মহান, কে মহান, যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে, যার নামে আকাশ বৃষ্টি ঝরায় ঝরে, যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে।
তো এভরিওয়ান আমরা ভেতরে প্রবেশ করেছি, আর ভেতরের ভিউটা অসাধারণ। আপনারা না আসলে এখানে বুঝতে পারবেন না, যারা এসছেন তারা জানেন এখানকার ভিউটা কেমন, আর এখানকার পরিবেশটাও খুব সুন্দর। এখানে বলতে গেলে রাতের ভিউটা অনেক জোশ লাগে, আর এখানে লাইটিংয়ের ব্যবস্থা আছে, তার জন্য লাইটিংয়ে ভরপুর একেবারে, আর জন্য লাইটিংয়ের শো বললেও চলে এটা। আর এখানকার টিকিট কিন্তু কুড়ি টাকা করে। এখন আমরা এখানকার দিনিমানের সিনটা আমরা দেখবো একটু। তো চলুন একবার আমরা দিনিমানের কিছু ফুটেজ দেখে আসি। তো এভরিওয়ান এখন কিন্তু আমি হেল্লা ঝুলছি, একটু পরে কিন্তু আমরা ওতে করে চড়বো, ওটাকে কি বলে জানি না, হয়তো বোট বলে। তো বোটে আমরা উঠবো, কুড়ি টাকা করে টিকিট। এখানে যে কটা আসে সব কটা কিন্তু এখন পানিতে সব কটা চলছে, ওখান থেকে যে চলে আসবে আমরাও যাবো, গিয়ে ঘুরবো আর আপনাদেরকে দেখাবো পুরো ভিডিওটা। এই ভিডিওতে অনেক এনজয় করতে পারবেন, অনেক মজা করতে পারবেন। তো চলুন আজকে আমরা অনেক কিছু দেখাতে চলেছি, তো পুরো ভিডিওটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন, কোনো স্কিপ করবেন না। তো চলুন। তো এভরিওয়ান আমরা কিন্তু এখন পুরো চারি সাইডটা ঘুরছি, এই সাইডটে গিয়ে ওই সাইডটে গিয়ে আমরা ওই সাইডটা পুরো। আর এখানে কিন্তু আমি আগেও একবার এসেছিলাম, আর তখন এত উন্নতি ছিল না, এখন যতটা উন্নতি হয়েছে ওই সাইডে অনেক কিছু বাড়িয়েছে, অনেক কিছু করেছে। আর আমরা যাবো ওই সাইডে গিয়ে আপনাদেরকে সব পুরোটা দেখাবো, ভিডিওটা অনেক এনজয় করবো। তো এভরিওয়ান, আমরা কিন্তু ফাইনালি কিন্তু বোর্ডে উঠে গিয়েছি, আর এখন আমি আর রাসেল মিলে বোটটা চালাচ্ছি, কন্ট্রোল করছি। আর এখন মাঝখান মিডিলে আছি আমরা, খুব সুন্দর লাগছে। তো এভরিওয়ান চলুন আমরা কিছু একটু সিনেম্যাটিক শট নেই, আর আপনারাও একটু এনজয় করুন। তো চলুন এখন একটা সিনেম্যাটিক শট নেই।
الله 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 الله.
তো এভরিওয়ান, এখানে আসলে কিন্তু এইটাই উঠবেন, আর এটা উঠতে এটা উঠলে অনেক মজা, আর আমাদের অনেক মজা লাগছে, আপনারাও অনেক এনজয় করতে পারবেন। আর এখানকার ভিউটাও, রাতের ভিউটা দেখাবো। আর রাতের ভিউটা এখানে অনেক সুন্দর, আমরা ভিডিওতে দেখেছি, আর আমরাও এর আগে এসেছিলাম একবার, তো তখন এত উন্নতি ছিল না এখন যতটা। তো চলুন আমরা একটু চালিয়ে আসি।
اللهم صل على سيدنا مصطفى مصطفى. اللهم صل على سيدنا.
তো এভরিওয়ান, আমরা কিন্তু অনেক মজা করছি এই বোটে চড়ে, অনেক মজা লাগছে, আপনারাও অনেক মজা করতে পারবেন এই ভিডিওটা।
কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে।
তো এভরিওয়ান, আমাদের কিন্তু বোট চড়া হয়ে গেল, আর আমরা আমাদের কুড়ি মিনিট টাইম ছিল বোট চড়ানোর জন্য, কুড়ি টাকা করে কুড়ি টাকা করে টিকিট, কুড়ি মিনিটের জন্য বোটটাও চড়া হয়ে গেলো। খুব সুন্দরভাবে আমরা উপভোগ করলাম পানির ভিউটা, আর আপনারাও দেখলেন, অনেক সুন্দর লাগলো আমাদের কাছে। আর এখানকার রাতের যে ভিউ, সেই ভিউটা আপনাদেরকে দেখাবো, অনেক সুন্দর লাগবে। আর চাইলে আপনারাও এখানে আসবেন, এসে ঘুরে যাবেন, সুন্দর জায়গাটা। তো চলো আমরা এখন ওই সাইডটা যাই, গিয়ে এখানকার ভিউটা আপনাদেরকে দেখাবো। তো এভরিওয়ান, আমরা এখন যাবো মালদ্বীপ মিনি হুগলি সেতু। দেখতে পাচ্ছেন এটা কত সুন্দরভাবে ডেকোরেশন করেছে। আর এখন আমরা এখানে যাবো, আর এখানে কিছু সিনেমাটিক শটও নেবো, তো মাঝখানটাও যাবো। তো চলুন এখন আমরা যাই, তো আপনারা দেখতে থাকুন।
اللهم صل وسلم سلم سلم على خير المرسلين وعلى وأصحابه أجمعين.
তো এভরিওয়ান, এখন আমরা এই ক্যাফেটায় ঢুকবো, এই ভেতরেটাই এর ডেকোরেশনটা সেই জোস, আমার কাছে সেই লেগেছে। আর এখানে খাওয়ার জন্য সুন্দরভাবে চেয়ারগুলো সাজিয়ে রেখেছে, এখানে খাওয়া দাওয়া করতে পারো। আমরাও খাওয়া দাওয়া করবো, এখানে না দিয়ে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো এখানকার ডেকোরেশনটা আমার কাছে খুব ভালো লেগেছে। এগুলো বিসলি দিয়ে বিসলি দিয়ে ছাউনি বিসলি দিয়ে বানানো, কত সুন্দরভাবে ডিজাইনটা করেছে। তো চলো এখানকার আমরা কিছু সিনেমাটিক শট নেই, তো আমরা এনজয় করবো। তো চলো
لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر، وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر. لا لا لا.
তো এভরিওয়ান, এখানকার সিনেমাটিক শটগুলো কেমন লাগছে আর এখানকার জায়গাটা কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্ট করে বলবেন, সকলেই কমেন্ট করবেন। তো এভরিওয়ান, আমরা এখন যাবো এই সাইডটা। আর এই সাইডে আমরা যখন এসেছিলাম এই সাইডের ডেকোরেশনটা করা ছিল না, এখন দেখছি ডেকোরেশনটা করা আছে। আর এখন আমরা ওই সাইডটা যাবো, ওই সাইডের ভিউটা এনজয় করবো। তো চলো, এখানকার ডেকোরেশনটা কেমন লাগছে আপনারা একটু কমেন্ট করে বলবেন, কমেন্ট করে বলবেন। আমার কাছে তো সেই লাগছে। তো চলুন এখানকার একটু সিনেমাটিক শট নেই। তো চলো।
الله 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 الله.
তো এভরিওয়ান, আমরা এখানে বসে কিছু খাওয়া দাওয়া করলাম, আর এখানকার ভিউটা বলতে গেলে জাস্ট ওয়াও। তো আমাদের কাছে অনেক ভালো লাগলো, আপনাদের কাছে কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করবে। আমরা এখানে আর কিছুক্ষণ ঘোরাফেরা করব, ঘোরাফেরা করার পরে আমরা এখান থেকে চলে যাব। যেহেতু আমরা মাদ্রাসা থেকে এসেছিলাম, আর আমাদের মাদ্রাসা থেকে কিন্তু এই জায়গাটা বেশি দূরে না, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লাগে এখানে আসতে, কমসে কম চল্লিশ মিনিট লাগে। তো আমরা খুব সুন্দরভাবে এখানে এসেছিলাম, বিকেল টাইমে এসেছিলাম। আর যেহেতু বৃহস্পতিবার আমাদের ছুটির দিন, তাই আমরা একটু এখানে এসেছিলাম ঘুরতে, আর আপনাদের কাছেও কিছু শেয়ার করতে পারলাম। এটা অনেক যতটুকু পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি, জানি না আপনাদের কোন পার্টটা ভালো লেগেছে, তো কোন পার্টটা ভালো লেগেছে কমেন্ট করবেন। আর এখানকার জায়গাটা আপনাদের কাছে কেমন লেগে কমেন্ট করবেন। তো আমরা এখন চলে যাব, আর এখানকার কিছু আমরা লাস্ট সিনেমাটিক শটটা নেব, নিয়ে আমরা এখান থেকে রওনা দেবো। তো চলুন এখন আমরা যাই, এখন আমরা চলে যাব। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব তো করতে ভুলবেনই না। এখানেই শেষ করে দিচ্ছি। তো চলুন আমরা লাস্ট সিনেমাটিক শট নেব, তো তারপরে আমরা ভিডিওটা শেষ করে দেবো। ততক্ষণই সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
কে মহান, কে মহান বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান। আ, আ, আকাশের নীলিমা রাতে।